এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ নতুন আপডেটে আপনাদেরকে হাওয়াবার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ 15 তারিখ রবিবার। আমরা যেই নিম্নচাপের কথা দীর্ঘদিন ধরে আপনাদের কাছে বলছিলাম, সেই নিম্নচাপ কিন্তু অতি গভীর নিম্নচাপ রূপে রয়েছে এবং এই সিস্টেম কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে এবং কখনো কখনো উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে ঝাড়খণ্ডের দিকে কিন্তু এগিয়ে যাবে। এর প্রভাব 16 তারিখ সোমবার অবধি কিন্তু প্রযোজ্য থাকবে এবং পশ্চিমাঞ্চলের জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে বেশ কিছু জায়গায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আমরা সমস্ত আপডেট দেখাবো। অবশ্যই ভিডিও গুরুত্বপূর্ণ হচ্ছে এবং কতটা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, ঝড়ের সম্ভাবনা কতটা থাকার সম্ভাবনা, আমরা সেই সংক্রান্ত অবশ্যই খবরগুলো দিচ্ছি। তো দেখুন, ঝড়ের কিন্তু তাণ্ডব বলা চলে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গভীর ঝোড়ো হাওয়া বইতে পারে। রাজশাহী বিভাগের কাছে কিন্তু প্রায় 65 কিলোমিটার বেগে ঝড় হতে পারে। নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, কাকদ্বীপ, পশ্চিম মেদিনীপুর, ডায়মন্ড হারবার, কুলপি, ক্যানিং, পিংলা, সবং, কেশিয়াড়ি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই মহিষাদল, কন্টাই, এই সমস্ত জায়গাতে কিন্তু খেপুপাড়া, সুন্দরবন, পুরো বিভিন্ন জায়গা জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং তার সাথে কিন্তু প্রবল ঝোড়ো হাওয়া বইতে পারে। আমরা দেখাচ্ছি, দেখুন আগামী কাল অবধি থাকবে। তবে weather কবে কাটার সম্ভাবনা রয়েছে আমরা সেই সংক্রান্ত খবরগুলো দেখাবো। দেখুন এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু ঝোড়ো হওয়ার দাপট থাকবে বলা চলে। এবারে আমরা একটু আপনাদেরকে বৃষ্টির খবরটা দেই, বৃষ্টিটা কবে কাটবে। দেখুন আমরা একটু প্লে করে সন্ধ্যার দিক করে নিয়ে যাচ্ছি। দেখুন যত এগোচ্ছি আমরা দেখতে পাচ্ছি তত কিন্তু জায়গায় জায়গায় বৃষ্টিপাত হতে পারে, যেমন দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, আমতা, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। তারপরে 7টার দিকে দেখতে পাচ্ছি এর যে চোখটা কিন্তু সরাসরি বর্ধমান এবং পুরুলিয়া, দুর্গাপুর হয়ে কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে প্রবল বৃষ্টিপাত হতে পারে। তো এবারে আমরা আরও কিন্তু রাতের দিকে যাব বন্ধুরা। 12টার দিকে যখন এসছি আমরা দেখতে পাচ্ছি তখনও কিন্তু জায়গায় জায়গায় হালকা মাঝারি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে দেখুন আমরা ভোরের দিকে যখন প্রবেশ করেছি তখন দেখতে পাচ্ছি আরও গভীর পরিবর্তন, বিভিন্ন জায়গার উপরে ঝড় বৃষ্টির সম্ভাবনা তখনও কিন্তু জারি থাকবে দক্ষিণবঙ্গ সহ একাধিক জায়গায়। তো তবে কাটবে কবে এবারে দেখাচ্ছি। দেখুন কবে থেকে সরছে এই নিম্নচাপ এবং ঝাড়খণ্ডমুখী হচ্ছে। দেখুন ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল রাত্রি পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকছে। তবে জলীয় বাষ্পপূর্ণ বায়ু থাকার জন্য মেঘগর্জন সহকারে দু এক পশলা বৃষ্টি। আগামীকাল রাতের পর থেকে অনেকটাই আবহাওয়া পরিবর্তনশীল হবে। তবে কিন্তু কিছুটা বৃষ্টি আমরা বলতে পারি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই 24 পরগনায় আগামীকালও বৃষ্টিপাত কিন্তু প্রযোজ্য থাকবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টির কিন্তু কিছুটা ভ্রুকুটি লক্ষ্য করা যাচ্ছে। তারপরে আমরা আরও প্লে করব এবং পুরো ডিটেলসে বলবো কবে দিকে কাটবে। বন্ধুরা, এর যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি মূলত 17 তারিখের পর থেকে আপাততভাবে আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি ঘটবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই সিস্টেম যখন এলাহাবাদের কাছে চলে গিয়েছে তখনও কিন্তু এটা অতি গভীর নিম্নচাপ কিন্তু কনভার্টেড থাকবে, অর্থাৎ এই সিস্টেম কিন্তু অতি গভীর নিম্নচাপের রূপান্তরিত থাকবে এবং এই সমস্ত জায়গাতে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এলাহাবাদের দিকে। তো এরকম সম্ভাবনাগুলো থাকছে। তো বন্ধুরা, ব্যাপারগুলো বুঝতেই পাচ্ছেন যে এরকম কিন্তু সম্ভাবনাগুলো রয়েছে আগামী দিনে। তো এবারে বন্ধুরা, যদি আপনাদেরকে এবার একটু প্রথমে টেম্পারেচারের কথাটা আজকে বলবো, আপনাদেরকে টেম্পারেচার কীরকম কী থাকছে বা টেম্পারেচারের পরিস্থিতি কি, কোথায় কেমন টেম্পারেচার রয়েছে আমরা এক নজরে একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, আমরা এই মুহূর্তে একটার সময় কিন্তু দেখাচ্ছি। দেখুন, বিস্তান আমরা যেই জায়গাগুলোকে উল্লেখ করছি, দেখুন সেই সমস্ত জায়গাগুলো দেখুন, এখানে আমরা যেমন দেখতে পাচ্ছি মহেশখালীতে 28, চট্টগ্রামে 28, কুমিল্লায় 27, ঢাকায় 26, বরিশালে 27 ডিগ্রি, কলাপাড়া অর্থাৎ খেপুপাড়ায় 28 ডিগ্রি, খুলনা 27 ডিগ্রি, মেহেরপুর 27, কলকাতা 27, হলদিবাড়ি 28, বালেশ্বর এখানে 28। আমরা আরও জুম করে করে একটু টেম্পারেচারগুলো দেখাবো। তারপরে খড়গপুর 26, কোলাঘাট 26, তারপরে চন্দননগর 26, আরামবাগ 26, বর্ধমান 27, শান্তিপুর 26, বাঁকুড়া এখানে 26, পুরুলিয়া 25, দুর্গাপুর 25, কাটোয়া 27, মেহেরপুর 26, তারপরে পাবনা বন্ধুরা এখানটা ময়মনসিংহ 27, সিলেট 31, শিলচর 30। তারপরে বন্ধুরা এখানটাতে আমরা বকড়া হচ্ছে 26, তারপরে বন্ধুরা রাজশাহী বিভাগ 26 বলেছি, মালদা 26, তো তারপরে মোটামুটি নাগরপুর হচ্ছে 26, কাপাসিয়া 27। তারপরে বন্ধুরা একটু উত্তরবঙ্গের দিকে উঠে যাব। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও হচ্ছে যে আপনার 28, রংপুর 28, তারপরে দার্জিলিংয়ের দিকে 29, কোচবিহারের দিকে 28। তো বন্ধুরা বুঝতেই পাচ্ছেন মোটামুটি একটা টেম্পারেচার নর্মাল পজিশনেই রয়েছে, তবে কিন্তু অত অতিরিক্ত কিন্তু গরম আর নেই, সেই ক্ষেত্রে একটা মোটামুটি নর্মাল পজিশনে রয়েছে। এই যে বৃষ্টিপাত চলছে, এই বৃষ্টিপাতের ফলে কিন্তু চাষি ভাইদের অনেকটাই ক্ষয়ক্ষতি হতে পারে। হ্যাঁ, সেই সংক্রান্ত পরিস্থিতিগুলো আপনারাও বুঝতে পারছেন। দিনভর বৃষ্টি হচ্ছে, কোথাও মুষলধারে বৃষ্টি হচ্ছে, কোথাও বা গাছ উপড়ে গিয়েছে, এরকম কিন্তু সম্ভাবনা, এবং প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে বিভিন্ন জায়গার উপরে। আমরা কিন্তু সেই আপডেটগুলো প্রত্যেক দিনই আপনাদের কাছে শেয়ার করছি এবং নিম্নচাপ বা গভীর নিম্নচাপের যে পরিস্থিতি সেগুলো আপনাদেরকে প্রতিনিয়ত দেখাচ্ছি। তো বন্ধুরা মোটামুটিভাবে এই কন্ডিশন কিন্তু আপনাদেরকে দেখালাম। এবারে আমরা যদি একটু আপনাদেরকে পরিস্থিতিটা দেখাই, তো বন্ধুরা আজকে একটু আপনাদেরকে একটু ঝড় বৃষ্টির পরিস্থিতিটা একটু দেখাই। তো বন্ধুরা ঝড় বৃষ্টি সেই অর্থে দেখুন, ঝড় এবং বৃষ্টি যেহেতু নিম্নচাপ অঞ্চল রয়েছে সেই ক্ষেত্রে ঝড় বৃষ্টি তো অবশ্যই প্রযোজ্য। ডিপ্রেশন রয়েছে, ডিপ্রেশন থাকলে ঝোড়ো হওয়া এবং সমস্ত কিছু প্রযোজ্য থাকে, বৃষ্টি, ঝোড়ো বাতাস, তার সাথে কিন্তু কিছুটা মেঘগর্জন হতে পারে, এই সংক্রান্ত ব্যাপারগুলো কিন্তু সচরাচর দেখা যায়। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখতে পেলাম এখানে কিন্তু একটা মেঘ বৃষ্টির খেলা চলবে এরকমই বলা চলে। তো এবারে আমরা যদি আপনাদেরকে একটু ক্লাউড দিয়ে দেখাই, অর্থাৎ মেঘমালা মোড থেকে আপনাদেরকে একটু দেখাই, এখানে মেঘমালা মোড থেকে আমরা কি কি পাচ্ছি। তো মেঘমালা মোড থেকে আমরা পাচ্ছি যে দেখুন অধিকাংশ জায়গায় মেঘ আছে। আমরা যদি জায়গাগুলো বলি, দেখুন খেপুপাড়া, বরিশাল, কুমিল্লা, ঢাকা, খুলনা, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর, ধানবাদ, এখানে রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, কালাই, তারপরে ময়মনসিংহ, সিলেট, শিলচর, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই সংক্রান্ত জায়গাতে কিন্তু মেঘের একটা অবস্থান আমরা লক্ষ্য করতে পারছি। এবং যে গভীর নিম্নচাপ, গভীর নিম্নচাপের ফলে বেশ কিছু জায়গায় ভারী, বেশ কিছু জায়গায় মাঝারি, হালকা বৃষ্টিও হতে পারে, কোনো কোনো অংশে এক দু দফা অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। অতি ভারী বৃষ্টিপাত যেগুলো হবে সেগুলো মূলত উপকূলে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, এবারে ঝাড়গ্রাম, খড়গপুর, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, এই আসানসোল, এই সমস্ত জায়গাতে কিন্তু ধীরে ধীরে প্রকোপ বাড়বে। কেননা যেহেতু এটা ঝাড়খণ্ডমুখী হচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু এর ঝাপটা কিন্তু ধীরে ধীরে পড়তে শুরু হবে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা আপনাদেরকে নিম্নচাপের কেন্দ্র নিয়ে সমস্ত কিছু তথ্যগুলো দিচ্ছি। এবারে বন্ধুরা আমরা যদি একটু আপনাদেরকে বৃষ্টিপাতের মুডটা দেখাই, অর্থাৎ 10 দিনের ভেতরে কতটা বৃষ্টির পরিমাণ আসবে আমরা সেইটা একটু দেখাচ্ছি, অবশ্যই সাথে থাকুন। তো বন্ধুরা দেখুন এই মুহূর্তে আমরা একটু অসুবিধা হচ্ছে সেই ক্ষেত্রে আমরা দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা 10 দিনের ভিতরে আমরা একটু 12 ঘন্টার ভিতরে কি পরিবর্তন আসতে পারে। বন্ধুরা 12 ঘন্টার ভিতরে পরিবর্তন মোটামুটি আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি। এবারে কিন্তু পশ্চিমাঞ্চলে একটু ভারী বৃষ্টি হতে পারে। 24 ঘন্টার ভিতরে ভারী বৃষ্টি, 3 দিনের ভিতরে অতি ভারী বৃষ্টি, 5 দিনের ভিতরে এবং 10 দিনের ভিতরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পরিবর্তন হয়েছে। তবে বন্ধুরা এখানে একটা আমরা তথ্য দিচ্ছি, দেখুন এইটা একটু বুঝবেন। তো সেই ক্ষেত্রে আমরা যে আপডেটটা দিচ্ছি যে 10 দিনের ভিতরে একটা ভারী বৃষ্টি হতে পারে, সেই ক্ষেত্রে বৃষ্টিটা যদি আজকে হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু এই সিস্টেমটা আর কোনো কাজে লাগবে না, ঠিক আছে। এই সিস্টেম নিম্নচাপ রয়েছে বলে এই সিস্টেমটা কিন্তু দেখাচ্ছে। সেই ক্ষেত্রে আজও হতে পারে, 12 ঘন্টার মধ্যেও হতে পারে, 24 ঘন্টার মধ্যেও হতে পারে। নিম্নচাপ চলে যাওয়ার পরে কিন্তু আর এই বৃষ্টিটা প্রযোজ্য হবে না। সেই ক্ষেত্রে পরবর্তীতে বলবেন যে 10 দিনের ভিতরে গভীরভাবে বৃষ্টি হওয়ার কথা বলেছিলেন, তো বৃষ্টি হচ্ছে না। তবে বৃষ্টি নিম্নচাপে হচ্ছে, এই নিম্নচাপের দরুন এই সিস্টেমটা কিন্তু দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা বৃষ্টিপাতগুলো যদি আপনাদেরকে একটু উল্লেখ করে দেখাই, সেই ক্ষেত্রে কুমিল্লা, ঢাকা, বরিশাল, খেপুপাড়া, খুলনা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, এখানে রয়েছে চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কাকদ্বীপ, নামখানা, ডায়মন্ড হারবার, এই কুলপি, ক্যানিং, সুন্দরবন, এখানে দুর্গাপুর, দেওঘর, জামশেদপুর, এই সংক্রান্ত রাজশাহী বিভাগ, মেহেরপুর পর্যন্ত এবং উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আমরা ইতিমধ্যে কিন্তু পাচ্ছি। তবে বন্ধুরা, আমরা এই হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে সমস্ত আপডেট বা সব ধরনের আপডেট আপনাদের মাঝে শেয়ার করতে থাকবো। ইতিমধ্যে যেই সমস্ত আপডেটগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে, কিছু কার্যকরী হয়েছে এবং বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হয়নি, তো তার জন্য অবশ্যই আমরা হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। নেক্সট আপডেটে আমরা অবশ্যই দেখা করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।